শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত mati হয়, তাহলে কিসের এত ক্ষমতার দাপট? ভোর পাঁচটায় মৃত্যু, সকাল ছয়টায় জানিয়ে দেওয়া হবে মাইকে, আটটায় শেষ গোসল করানো হবে, নয়টায় তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে, জোহরের নামাজের পরে তোমাকে তোমার আলিশান বাড়ি থেকে বের করিয়ে দেওয়া হবে, তোমার জানাজার নামাজ পড়ানো হবে, আড়াইটায় তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে। mati দেওয়া শেষ হয়ে গেলে কেউ তোমার জন্য দোয়া করবে, কেউ চলে যাবে। এই তো জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার, তো কিসের এত ক্ষমতার দাপট? ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে একদিন নিজেকেও ঠকতে হবে। হ্যাঁ, এটাই নিয়ম। ভোরের সূর্য উদয় হয় আলোতে, যে পৃথিবী উদয় হয় তা সূর্যাস্তে আবার হারিয়ে যেতে হয় কি? অসত্য দিয়ে সত্য কখনো ঠেকে রাখা যায় না। প্রকৃতি বড়ই নির্মম, কবে কখন কোথায় কার উপর আঘাত আনে তার কথা উপরওয়ালা ভালো বলতে পারে। অহংকার আর দাম্ভিকতা পতনের লক্ষণ, তাই অহংকারী না হয়ে সরলশীল হন। ক্ষণস্থায়ী এই দুনিয়ায় চিরস্থায়ী নয়। এই জন্য ভুলে যেতে হবে সব রঙিন স্বপ্ন, ফিরে আসতে হবে রবের দিকে, কারণ শেষ ঠিকানা তো সেই সাড়ে তিন হাত mati, সাড়ে তিন হাত mati.